মাটির তৈরি হাঁড়ি দেখতে পাচ্ছ আমরা যে মাটির তৈরি হাঁড়ি কলসি, কুমোর পাড়ায় গরুর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কুমোরপাড়া। হ্যাঁ,
হাঁড়ি। এদিকে প্রচুর সব রোদে শুকানো হচ্ছে সব, হ্যাঁ তাই না?
সিনেমার আর্টিস্টরা আমাদের মাল নিয়ে যায়। হ্যাঁ, নিয়ে গিয়ে শুটিং করে।
একদম। এইগুলো মাটিগুলো কি মাটি আছে?
এঁটেল মাটি।
এঁটেল।
হুম,
আচ্ছা, এটা কি তৈরি হচ্ছে এখন?
তা মালসি তৈরি হচ্ছে, মালসি, হ্যাঁ, ভোগের মালসি।
মালসি। আচ্ছা আচ্ছা, মানে ভোগ দেওয়ার জন্য যে মালসিগুলো তৈরি হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, গ্রাম্য ভাষায় মালসা বলে আবার।
হ্যাঁ, অনেকে এইটা হাফ মালসি, ওইটা মালসা।
আচ্ছা, মালসি কোনগুলো বলে?
বড় এইগুলো, আর এইগুলো ছোটোটা, আর ওইটা বড়।
আচ্ছা, ছোট, এগুলো বড় তাই তো?
হুম
দেখো দিদা নিজে হাতেই তৈরি করছে এখানে, ঠিক আছে?
হুম, আমাদের এই কাজ ভাই, কি করব বলো।
একদম সেই পুরোনো দিন দেখলাম, শুধু বইতে পড়েছিলাম আমরা যে মাটির তৈরি হাঁড়ি কলসি, কুমোর পাড়ায় গরুর গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমোরপাড়া। হ্যাঁ
সেইটা আজকে দেখলাম নিজে চোখে।
হ্যাঁ ভাই, আমাদের কিছু কাজ কিছুই নেই আমাদের।
একদম গ্রামের দিকে বলুন কি কাজ আর থাকবে, শহরে প্রচুর কাজ কিন্তু গ্রামে কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
দেখায় নিজে তৈরি করছেন দেখুন।
আর এটা নিজের এন্তাজারি না করো, আজকে পারুনি।
একদম, এটা হলো ব্যক্তিগত কাজ, আমার ইচ্ছে হলো করলাম, 2 মিনিট বাড়ি চলে গেলাম, কারোর এন্তেজারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই সত্যি, এটাই খুব ভালো, এটা নিজেরই ব্যবসা বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিজেরই ব্যবসা।
একদম একদম।
আর আজকে লোকের কাছে কাজ করতে গেলে আছে আসুনি কেন, জিগির নেবে, খবর নেবে, আসতে হবে না, চলে যাও।
হ্যাঁ, কালকে থেকে আসতে হবে না। একদম একদম একদম।
তুমি তো জানছো তো।
এটা হলো নিজের বিজনেস, ছোট ব্যবসা ছোট হোক আর বড়, এগুলো হলো নিজেরই ব্যবসা।
হ্যাঁ
যখন ইচ্ছা হবে আসবো, রাজার মতো কাজ করব, ঠিক আছে?
হ্যাঁ
দেখো দিদা একদম সব কিছু মাটির, এখানে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো হচ্ছে মাটির হাঁড়ি আছে, মাটির হাঁড়ি।
হ্যাঁ, ওটা মাটির হাঁড়ি।
এদিকে প্রচুর সব রোদে শুকানো হচ্ছে সব, জাস্ট দারুণ লাগছে দেখতে। কি নিয়ে যে আপনাদের এই জায়গাটার নাম কি আছে?
শিকড় বালি।
শিখর বালি, শিকড় বালি, হ্যাঁ
হুম, শিকড় বালি, পালপাড়া, পালপাড়া।
শিকড় বালি পালপাড়া, তাই তো?
হুম হুম হুম,
মানে এটা বারুইপুর থেকেও আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শিকড়
তা বারুইপুরে ডাক তো এটা।
বারুইপুর থেকে শাসন হয়ে আসতে হয় তাই তো? একদম। তো আপনারা যদি এই মাটির তৈরি হাঁড়ি কলসি কেউ অর্ডার করতে চান বা কিনতে চান, তাহলে আপনারা এখানে পুরোপুরি পাইকারি হিসাবে নিয়ে যেতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে শিকড় বালি পালপাড়া, তাই তো?
হুম, পালপাড়া, হ্যাঁ,
পালপাড়া। তো বারুইপুর থেকে যে কাউকে জিজ্ঞেস করবেন শিকড় বালি পালপাড়াতে যাব, তাহলে আপনারা চলে আসতে পারবেন।
পালপাড়া, হ্যাঁ
একদম রাস্তার ধারে দেখতে পাবেন এরকম সারি সারি সব শুকাচ্ছে মাটির তৈরি হাঁড়ি কলসি, যোগাযোগ করতে পারেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ, পেয়ারাও হয় খুব,
হ্যাঁ, এখান থেকে পেয়ারা বোঝা যায় তো।
তাই না কলকাতাতে? একদম।
চলে যায় পাইকারি।
আচ্ছা আচ্ছা,
বাগান আছে এই ভিতরের দিকে।
প্রচুর বাগান আছে। ঠিক আছে, এটা বারুইপুরেরও এরিয়ার মধ্যেই পড়ে।
হ্যাঁ, বারুইপুরের এলাকায়।
এখানটায় এলাকায় থানা, পোস্ট অফিস সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারুইপুর থানার মধ্যেই পড়ে তাহলে।
হ্যাঁ, এখান থেকে তো পেয়ারা, লিচু, আম সব যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
এখানটাই থেকেই পেয়ারা যায়। এখানটায় তো সব গাছ, বারুইপুরে গাছটা পাবে কোথায়, তাই না? এখানটায় লিচু, আম, জামুন, পেয়ারা।
হ্যাঁ, এখান থেকেই যত লিচু আম সব এই সাইড থেকেই যায়, কলকাতা সাইডে। হ্যাঁ, এই সাইড থেকেই। হ্যাঁ, তাই না?
সিনেমার আর্টিস্টরা আমাদের মাল নিয়ে যায়। হ্যাঁ, নিয়ে গিয়ে শুটিং করে।
হ্যাঁ, শুটিংয়ের জন্য নিয়ে যায়, শুটিংয়ের জন্য।
একদম,
আমাদের থেকে নিয়ে গেছি,
ওই তো
তাই না?
আমি বলছি তো।
বাঞ্ছারামের বাগানে শুটিং হলো, ওই শুটিংয়ের জন্যও নিয়ে যায়।
ও আচ্ছা, একদম। এগুলো নিজে হাতে দাদা এনারা তৈরি করছেন, ঠিক আছে? অর্ডার করতে পারলে অর্ডারও করবেন আপনারা, কোনো চাপ নেই, একদম পাইকারি রেটে পেয়ে যাবেন,
হুম
এই তো সামনে তো বাঞ্ছারামের বাগান, এই সামনে।
তাই না?
হুম,
হ্যাঁ, এই সামনে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুটিং হয় তো।
বাবুদের বাড়ি আছে, এই সামনে এই জায়গা একটা কল আছে, টিউবওয়েল, ওই সামনে বাবুদের বাগান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুরোনো একটা রাজবাড়ি আছে না।